আসসালামু আলাইকুম। আজ আমি মিষ্টি আলু দিয়ে সকালের একটি সুস্বাদু ও হেলদি নাস্তা করে দেখাবো। মিষ্টি আলু সম্পর্কে আমরা জানি না, এটা অনেক উপকারী আমাদের দেহের জন্য। আমি এখানে একটা মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি। মিষ্টি আলুটা ম্যাশ করে এর মধ্যে একটা ডিম, স্বাদ মতো লবণ, 1 কাপ আটা, আপনারা ময়দাটাও দিতে পারেন এখানে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটারটা রেডি করব। একসাথে সব পানি দিলে ব্যাটারের টেক্সচারটা ভালো আসবে না। এখন এখানে আমি অ্যাড করলাম সামান্য তেল, একটা টমেটো কুচি, একটা গাজরের 4 ভাগের 1 ভাগ কুচি, 1 চামচ ব্রোকলি কুচি, 1 চামচ ক্যাপসিকাম কুচি, একটা পেঁয়াজ কলি কুচি, একটা পেঁয়াজ কুচি, দুটো রসুনের ক এবং সামান্য গোলমরিচ দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি সব কালারের সবজি ব্যবহার করছি। এখন এটা বানিয়ে দেখাচ্ছি। আমি যেহেতু ব্যাটারের মধ্যে তেল দিয়েছিলাম, তাই এখানে আর কোনো তেল ইউজ করব না। সবজিগুলো ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, না হলে সিদ্ধ হবে না। যেহেতু আমি কাঁচা সবজি এখানে নিয়েছি। এক সাইড হয়ে গেছে, আমি অন্য সাইড করে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা কালারফুল এবং খেতেও সুস্বাদু ও স্বাস্থ্যকর। এটা বাচ্চাদের দিলে বাচ্চারা খায়, বাসার সবাই খায়। বাচ্চাদের টিফিনের জন্য এই খাবারটা দিতে পারেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।